আমার জায়গা হইবনি আমার মোরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও কুইড়া আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মোরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও কুইড়া আমার জায়গা হইবনি। জগৎবাসী রে আমি তোদের ছেলে সন্তানে কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাইবে রে বলিয়া। আমি তোদের ছেলে সন্তানে কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাইবে রে বলিয়া। ওরে কষ্ট হলেও 3.5 হাত, কষ্ট হলেও 3.5 হাত মাটি দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মোরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। ও বাইরে ভাই, আমি যেদিন যাই মুময়রা দুনিয়া সারিয়া, জামা কাপড় সবাই আমার রাখিবে কুলিয়া। আমি যেদিন যাই মুময়রা দুনিয়া সারিয়া, জামা কাপড় সবাই আমার রাখিবে খুলিয়া। ওরে চারজনে চার কান্দে লইয়া, চারজনে চার কান্দে লইয়া যাইবে রে চলিয়া, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। ছিলাম সবার আপন জনকে চিনিল মায়ার বান্ধন, বুঝে মানে না কিছুতে এই পাগল মন। ছিলাম সবার আপন জনকে চিনিল মায়ার বান্ধন, বুঝি মানে না কিছুতে এই পাগল মন। ডালে কুটুম বসিয়া ডাকে আপন বলিয়া, কেমনে দুনিয়ার মায়া সাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। দাবি কে হরাই কো না, আমি আর ফিরে আসব না, এই দুনিয়ায় আর তো দেখা হবে না। দাবি কে হরাই কো না, আমি আর ফিরে আসব না, এই দুনিয়ায় আর তো দেখা হবে না। হাদিস কোরআনে শুনি দুনিয়া নয় আপন বাড়ি, আপন বাড়ি যাইতে দাও তাড়াতাড়ি। হাদিস কোরআনে শুনি দুনিয়া নয় আপন বাড়ি, আপন বাড়ি যাইতে দেও তাড়াতাড়ি। সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। ছিলাম সবার আপন জনকে চিনিল মায়ার বান্ধন, বুঝি মানে না কিছুতে এই পাগল মন। ছিলাম সবার আপন জনকে চিনিল মায়ার বান্ধন, বুঝি মানে না কিছুতে এই পাগল মন। ডালে কুটুম বসিয়া ডাকে আপন বলিয়া, কে মনে দুনিয়ার মায়া সাড়ি। সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি।
সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও। এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রোজায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও, মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও, সেই বাগানে শুয়ে আছেন, সেই বাগানে শুয়ে আছেন প্যারা নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়।
ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবেরে তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবেরে তুলিয়া, চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবেরে তুলিয়া, চার বিহারার পালকি আসবে নিবেরে তুলিয়া, চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া, ওরে লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া, ওরে লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে দুই তিনজনে ধরে তোমায় কবরে শুয়াইবা, দুই তিনজনে ধরে তোমায় কবরে শুয়াইবা, মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া, বাইরে মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া। ওরে দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, মাটি দিবা দুহাত ভরে দোয়া যে পড়িবা, বাইরে মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না, যাইবে তোমারি বানামূল সাথে যে চলিয়া, বাইরে যাইবে তোমারি মানামূল সাথে যে চলিয়া।
ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে দাদাও গেল নানাও গেল আইলো না ফিরিয়া, দাদাও গেল নানাও গেল আইলো না ফিরিয়া, যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া, বাইরে যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া। ওরে দাদাও গেল নানাও গেল আইলো না ফিরিয়া, দাদাও গেল নানাও গেল আইলো না ফিরিয়া, বাইরে যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া। ওরে কাপন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবের তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবের তুলিয়া, চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া।